আসসালামু আলাইকুম সুপ্রিয় সুধী, সবাইকে স্বাগতম জানাচ্ছি ছাতক পৌরসভায়। ছাতক পৌরসভা প্রিমিয়ার ক্রিকেট লিগ আজ প্লেয়ার ড্রাফট। স্বাগতম সবাইকে শুভ অনুষ্ঠানে।
সিজন ফোর এর ট্রফি উন্মোচন উন্মোচন করছেন ইনজামুল হক রাব্বি ভাই।
ক্যাটাগরি আছে, তো বারোটা ক্যাটাগরির মধ্যে আমরা প্রথমেই চলে যাব আইকন ক্যাটাগরিতে। আইকন ক্যাটাগরিতে মোট ছয় জন প্লেয়ার আছে। তো আইকন ক্যাটাগরির জন্য আমরা প্রথমে লটারি সিস্টেম রেখেছি যে কে আগে উঠবে। তো লটারির জন্য রাব্বি ভাই আপনাকে অনুরোধ করছি একটু লটারিগুলো সামনে আনার জন্য। আপনারা যে কোনো একটা এখান থেকে নামটা নেন। আমরা প্রথম আইকন প্লেয়ার বিডে উঠবে রিফাত, রিফাত অলরাউন্ডার। আমরা সবাই অবগত আছি যে এখান থেকে প্রত্যেকে একজন আইকন নিতে পারবে, তাই যে প্রথমে আইকন সিলেক্ট করে ফেলবে সে আর এই বিডে অংশগ্রহণ করতে পারবে না। আচ্ছা, আমরা ঠিক আছে, আইকন রিফাত, বেস প্রাইস সত্তর হাজার কয়েন, প্রতি বিডে পাঁচ হাজার করে বৃদ্ধি পাবে। কেউ যদি হাত তুলে আমরা পাঁচ হাজার হিসেবে কাউন্ট করব। ওকে, রেডি? রিফাত সত্তর হাজার, এনিওয়ান? ফ্যান্টাস্টিক ফোর সত্তর হাজার base price, anyone? Chhatak Royals পঁচাত্তর, ফ্যান্টাস্টিক ফোর আশি, সুপার কিংস পঁচাশি, এক লাখ নব্বই ছাতক রয়্যালস, এক লাখ পঁচানব্বই ছাতক অ্যাভেঞ্জার্স, রিফাত অলরাউন্ডার এক লাখ। আপনারা মনে রাখবেন আপনাদের হাতে আছে দশ লক্ষ কয়েন, কিনতে হবে পনেরো জন প্লেয়ার। দুই লাখ তিরিশ ছাতক অ্যাভেঞ্জার্স রিফাত এক, দুই লাখ তিরিশ ছাতক অ্যাভেঞ্জার্স দুই। Last call, anyone? Sold Rifat দুই লাখ তিরিশ হাজার ছাতক অ্যাভেঞ্জার্স।
ফোন নিতে চাচ্ছে পনেরো হাজার, পনেরো হাজার সোল্ড। জরিমানা পাঁচশো টাকা দিয়ে, পাঁচশো টাকা জরিমানা দিয়ে ফ্যান্টাস্টিক ফোর একটি প্লেয়ার নিল মুন্না অলরাউন্ডার। আমি প্রথমে নাম ঘোষণা করছি ছাতক অ্যাভেঞ্জার্স, ছাতক অ্যাভেঞ্জার্সের নাম ঘোষণা করছি প্লেয়ার লিস্ট: রিফাত, শেবুল, সুপ্রিয়, পাবেল, রকি, প্রীতম, তুষার, ইকবাল, জামিল, রাহেল, সানি, রোমান, তাহসিনুল, হুসাইন, ফাহাদ। সবাইকে আমি বিনীতভাবে অনুরোধ করছি।
Crick Pulse, Chhatak Chhatak ক্রিক পালসের প্লেয়ার লিস্ট: তুফায়েল, নিজু, মাজেদ, হৃদয়, নাইম, জামাল, ফাহিম, আমান, রানা, ইব্রাহিম, আশিক, সাদ্দাম, মিজান, জাকারিয়া ও সবুজ। ধন্যবাদ। ছাতক কিংস, ছাতক কিংসের যে পনেরো জন প্লেয়ার: সোহাগ, সৌমিক, অলিদ, তুহা, সানি, দীপু, শামীম, রতন, রিয়াদ, কাউসার, জাহেদ, কানন, সাগর, রাকিব, ফাহমিদ, ফাহিম হাদি। দুঃখিত। Chhatak fantastic four, Chhatak fantastic four: Shimul, Rezaul, Antar, Sajjad, Mamun, Shakib, Parvez, Nihad, Raju, Momen, Zahed, Sohag, Rai, Tanvir, Munna. ধন্যবাদ ছাতক রয়্যালসকে তাদের প্লেয়ার লিস্ট দেওয়ার জন্য। সৌরভ, উজ্জ্বল, ইকন, ইয়ামান, রাব্বি, শুভ, সামি, জীবন, পিপলু, আবিদ, মাহফুজুর, পলাশ, পারভেজ, কামাল, অরিয়া। ধন্যবাদ ছাতক টাইটান্সকে তাদের প্লেয়ার লিস্ট জমা দেওয়ার জন্য। আমি নাম ঘোষণা করছি: সোহান, রাজীব, মাহিম, রাতুল, শ্রাবণ, ইমন, হৃদয়, অপু, সায়েব, ফাহিম, রকি, নজরুল, রাতুল, আব্দুল্লাহ ও তাহমিদ। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি সকলের জোরে করতালি আশা করছি অল্প কিছুক্ষণের মধ্যে আমরা সমাপ্ত করতে যাচ্ছি। আমি কিছু নির্দেশনা আপনাদেরকে বলতে চাচ্ছি, যেমন আমাদের ছাতক পৌরসভা প্রিমিয়ার লিগ প্রত্যেক ম্যাচ চোদ্দ ওভার করে খেলা হবে। প্রত্যেক দুইজন বোলার চার ওভার করে বোলিং করতে পারবে এবং দুইজন বোলার তিন ওভার করে বোলিং করতে পারবে এবং একজন প্লেয়ার ইম্প্যাক্ট হিসেবে খেলতে পারবে। সুপ্রিয় দর্শক মন্ডলী, প্রত্যেক টিমের দুইটি করে ডানলপ বল আনতে হবে এবং বাধ্যতামূলক জার্সি, খেলার পোশাক থাকতে হবে, ট্রাউজার থাকতে হবে। সুপ্রিয় দর্শক, আমাদের এই টুর্নামেন্ট সকালে এবং বিকালে দুইটি টাইমে খেলা পরিচালনা করা হবে। উক্ত টুর্নামেন্টের উদ্বোধনী খেলা এক ম্যাচ থাকবে এবং ফাইনাল খেলায় শুধু এক ম্যাচ থাকবে, বাকি সব খেলাতেই আমরা দুইটি করে ম্যাচ দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।